খুব অন্যায় হচ্ছে যদি এগুলো করে থাকে, এগুলো চক্রান্ত চলছে। পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমানের বিভাজন চাইছে যারা, তারাই রাজনীতি করবে এবং এই বিভাজন তৃণমূল চাই, এই বিভাজন বিজেপি চাই। তৃণমূল কখনো কখনো বিজেপির হয়ে পোস্টার মারে, বিজেপির হয়ে প্রচার করে। আমাকে হারানোর জন্য তৃণমূলের পক্ষ থেকে প্রচার হয়েছিল, হিন্দুরা সব সাবধান হয়ে যাও, অধীর চৌধুরীকে ভোটটা দিয়ে বিজেপিকে ভোট দাও, প্রচার চলেছিল। তার আগে দাঙ্গা করানো হয়েছিল। বিজেপির হয়ে টিএমসিও প্রচার করে জায়গা মতো, যেখানে দাঙ্গা লাগানোর প্রয়োজন সেখানে তারা বিজেপি হয়ে দাঙ্গা লাগাবে, কারণ দাঙ্গা লাগালে ভোট বিভাজিত হবে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করলে ভোট বিভাজিত হবে। তাই আমি সবসময় বিজেপি সব কিছু করছে এটা বলার পাশাপাশি এটাও দেখি, কারণ আমার অভিজ্ঞতায় দেখেছি আমি এই মুর্শিদাবাদে বহরমপুর লোকসভায় আমাকে হারানোর জন্য তৃণমূল নিজে দাঙ্গা লাগিয়ে তাদের দলের এমএলএকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে বিষাদগার করিয়ে সেই ক্যাসেট হিন্দুদের কাছে তৃণমূলের পক্ষ থেকে প্রচার করিয়ে হিন্দুরা সব ঐক্যবদ্ধ হোক এই মন্ত্র দিয়ে আমাকে হারানোর ব্যবস্থা করেছিল। তাই বিজেপির কোনটা তৃণমূলের কোনটা, এই বিভাজন কিন্তু বাংলায় ক্রমশ ধূসর হয়ে যাচ্ছে। ঠিক একই রকমভাবে আরেকটা নিন্দনীয়, ঘৃণ্য, লজ্জাজনক ঘটনা ঘটল হিন্দোল মজুমদারকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে। কতটা পশ্চিমবঙ্গের তৃণমূল নির্লজ্জ হতে পারে, কতটা পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বিনীত হতে পারে, দাসত্বগিরি করতে পারে, তৃণমূলের পা চাটতে পারে, তার প্রমাণ একটা গবেষক, যে গবেষক একটা বাঙালি গবেষক, যে বাঙালি গবেষকের জন্য আমাদের গর্ব করা উচিত, যে বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গ সরকারের যখন বাঙালি বাঙালি করে ভোট কুড়াচ্ছে, তখন পশ্চিমবঙ্গ সরকার উচিত ছিল সেই বাঙালি গবেষককে পশ্চিমবঙ্গে অন্তত নবান্নতে বসিয়ে এখানকার যারা বিদ্বান সমাজ, যারা বিজ্ঞানী সমাজ, তাদের সঙ্গে তার পরিচয় করিয়ে একটা আলোচনা করবার, তাহলে হয়তো সেটা সঠিক হতো। এই বাংলার বিজ্ঞানী সমাজের সঙ্গে যে গবেষক হিসাবে বাইরে গিয়ে গবেষণা করছে তাদের সঙ্গে যেখানে পরিচয় হওয়ার কথা, সেখানে তা না করে বাঙালির জন্য হঠাৎ করে বাঙালির উন্নতির জন্য বাঙালির প্রতি অবিচারের বিরুদ্ধে লড়বার নামে যে ভণ্ডামি করছে বাংলার মুখ্যমন্ত্রী, সেই ভণ্ড বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাঙালি বাঙালি করে ভোট কুড়াতে চাইছেন, তার রাজত্বে বাঙালি গবেষক, যে বাংলার গর্ব, আমাদের গর্ব, তার উপরে কি ধরনের নির্যাতন চলছে দেখুন। তারা বলছে খুলে যে আতঙ্কবাদীদের সঙ্গে তার কোনো নাকি ফারাক নাই। সে স্পেনে গবেষণা করে বাড়িতে আসছে, লুকিয়ে চুরিয়ে না, টিকিট কেটে তাকে গ্রেপ্তার করে তাকে আতঙ্কবাদী সাজানোর চেষ্টা হচ্ছে, আতঙ্কবাদী সাজানোর চেষ্টা হচ্ছে।
লুকআউট নোটিশটা পুলিশ জারি করেছে।
অদ্ভুত ব্যাপার, যেখানে লুকআউট নোটিশ হয় না আইনে, সেখানে লুকআউট নোটিশ বার করে দিয়েছে। তাকে আবার লাদেনের দলের লোক বাড়াচ্ছে টিএমসি। তাকে এখনো পাকিস্তানি বলেন এই খুব, এখনো পাকিস্তানি সন্ত্রাসবাদী বলেন এই খুব। কোথায় চলেছে তৃণমূল? তৃণমূলের ভাষণের, তৃণমূলের বক্তব্যে মনে হচ্ছে আকাশ থেকে বাজ ভেঙে পড়ছে আমাদের। একটা ছেলে তার মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে, কৃতিত্ব দিয়ে পড়াশোনা করে বড় হয়েছে, সে বিদেশে পড়তে গেছে, তাকে সেখানকার সরকার সুযোগ দিয়েছে, আপনার সরকার নয়। তাকে এইভাবে আপনি একটা ঘৃণ্য আতঙ্কবাদীর মতন মুখে গামছা বেঁধে, কাপড় বেঁধে এইভাবে তাকে গ্রেপ্তার করছেন। চরম প্রতিবাদ করছি, চরম বিরোধিতা করছি, এবং আমি জানি মোর দ্যান শিওর কোর্টে গিয়ে এই সরকার লাত খাবে এবং হিন্দোল মজুমদারের মুক্তি হবে। লাত জুতো খাবে কোর্টে, দেখবেন, মিলে নেবেন আমার কথা। দেখুন, যারা রাজনীতি করে তাদের প্রতিবাদ করাটাকে সবসময় যদি বলি আমরা রাজনীতি করছে, প্রতিবাদ করার অধিকার যদি বিজেপির থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার কি বামেদের থাকবে না? প্রতিবাদ করার অধিকার কি কংগ্রেসের থাকবে না? এখন পশ্চিমবঙ্গের তৃণমূল, তার বিরুদ্ধে শুধুমাত্র তো কংগ্রেস প্রতিবাদ করছে তা নয়, কংগ্রেস, সিপিএম, যারা বিজেপির সমর্থক তারাও প্রতিবাদ করে। তো তার মানেটা কি দাঁড়ায়? সরকারের দুর্নীতির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায়। আমি যদি ওখানে থাকতাম আমিও প্রতিবাদ করতাম। আমি ওই এলাকায় যারা কংগ্রেস করবে তাদেরকে বলব তারাও প্রতিবাদ করুক, বামেরা করছে তো অসুবিধা কি আছে? এটা তৃণমূলের বিষয়গুলোকে লঘু করে দেখানোর জন্য তৃণমূল তার নজর ঘোরাতে নয়া নয়া বুদ্ধি, নয়া নয়া পন্থা অবলম্বন করছে। ভূতের বড় তো অভাব নেই, তৃণমূল তো চোরের দল, তো চুরি করে ভোটার প্রচুর রেখেছে। পঞ্চায়েত থেকে আছে এই ভূতের ভোটার, এই ভূতের ভোটার পঞ্চায়েত লেভেল থেকে আছে, জেতার জন্য তৃণমূলের পঞ্চায়েত লেভেলের নেতারা ভূতের ভোটার করে রেখেছে। মৃতকে জীবিত, জীবিতকে মৃত, তারপরে ভোট দিতে দেবো না, তারপরে ভোট দিতে গেলে বুথ থেকে ঘুরে আসার ব্যবস্থা সবই করেছে। এ বাংলায় ভূতের ভোটারের কোনো অভাব হবে না, এটুকু বলতে পারি। বাংলায় সব কিছুর অভাব হতে পারে, শিক্ষা নাই, স্বাস্থ্য নাই, রুটি নাই, রোজগার নাই, ভূতের ভোটের কোনো অভাব নাই। আর ভোট সন্ত্রাসের কোনো অভাব হবে না এখানটায়। দুটো বিষয় তৃণমূল এখানে নিশ্চিত করে দিয়েছে, গ্যারান্টি। দিদি আমাদের গ্যারান্টি দিয়েছে, এ বাংলায় ভোটে সন্ত্রাস হবেই, আর এ বাংলায় ভোট জিততে মস্তানি হবেই, পুলিশ আর তৃণমূলের যৌথ সন্ত্রাস এখানে চলবেই, তার সঙ্গে ভূতের ভোটারের যেন বাংলায় কোনো অভাব না থাকে। দিদির জমানায় চৌর্যবৃত্তির যেমন কোনো অভাব নাই, তেমনি চুরি করে ভূতের ভোটারে এ বাংলায় কোনো অভাব হওয়ার কথা নাই।
বাড়বে তো, এসআইআর নিয়ে তো সারা দেশ জুড়ে তোলপাড় হচ্ছে এবং সুপ্রিম কোর্ট তো এটাই বলার চেষ্টা করেছে যে এসআইআর নিয়ে মানুষের মধ্যে যেন অকারণে ভয় ভীতি তৈরি না হয়, তার জন্য সরলভাবে স্থানীয় ভাষায় আপনারা সব কিছু মানুষকে বলুন। এবং সেখানে বিহারের ক্ষেত্রে যারা ভোট দিতে পারেনি বা ভোটে লিস্টে নাম নেই তাদের জন্য আধার কার্ড বিবেচনা করার কথা বলে দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু মানুষের সতর্কতা বাড়ছে, সতর্কতা বাড়ছে মানুষের, কারণ জানে কোত্থেকে কী হবে। এই এসআইআরকে নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড আতঙ্ক তৈরি হয়েছে। সেই জন্য এটা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে যে সহজ সরলভাবে কি বলতে চাইছে সেটা বলা। আমরা এর মধ্যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট গেছি এই ব্যাপারে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, যেন যোগ্য ব্যক্তিকে যেন ভোট তালিকা থেকে বাদ না দেওয়া হয়, তার জন্য আমরা এর মধ্যে সুপ্রিম কোর্ট গেছি। সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে, মানুষের ফেভারে সেই রায় যাচ্ছে। এই বাংলায় মহিলাদের জন্য যে নির্যাতন, ধর্ষণ, খুন এক ভয়াবহ আকার ধারণ করেছে, এই নার্সকে হত্যা করা ঘটনার মধ্য দিয়ে তা প্রমাণিত। পাশাপাশি তথ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার জন্য প্রতিটি ক্ষেত্রে রাজ্য সরকারের যে প্রয়াস সেটাও আজকে প্রকাশ্য। সে ছাত্রী হোক, ডাক্তার হোক, নার্স হোক, গৃহবধূ হোক, যেখানেই মহিলাদের উপরে ধর্ষণ, খুন, জুলুম চলছে, বাংলার সরকার তার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও সর্বত্র তথ্য ধামাচাপা দেওয়ার এক নোংরা রাজনীতি চলছে। তারই পরিণামে এই ধরনের ঘটনার প্রকাশ এইভাবে ঘটছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর যে একটা মৃতদেহ নিয়ে তার পরিবার কি বলছে তা শোনার কোনো প্রয়োজন মনে করছে না। মৃতের পরিবারকে কার্যত অ্যারেস্ট করা হচ্ছে। যদি সত্যটা বেরিয়ে যায় তাহলে সরকারের মুখ পুড়বে। তাই মৃতার পরিবারকে গ্রেপ্তার করে ভ্যানে চাপিয়ে চোরের মতন নিয়ে যাওয়া হচ্ছে। এর থেকে লজ্জার কি আর থাকতে পারে? বাংলার মুখ্যমন্ত্রী তার নির্লজ্জতা, তার নৃশংসতা, তার নিষ্ঠুরতা এই বাংলার মানুষকে ক্রমশ ক্ষুব্ধ করছে, এটুকু বলতে পারি।
সিবিআই তদন্তের দাবি করেছে।